তো টাটা সুমোটার চাকাটা খুলে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ট্র্যাক্টরটাকে ধাক্কা মারছে। ধাক্কা মারে এখানে একজন স্পট ডেড।
ফের জাতীয় সড়কে মর্মান্তিক পথ দুর্ঘটনা। চার চাকার গাড়ি এবং ট্রাক্টরের মুখোমুখি সংঘর্ষে খড়িবাড়ির প্রসাদ জোত এশিয়ান হাইওয়ে 2 নম্বরের উপরে ধাক্কায় মৃত্যু হলো এক যাত্রীর। স্থানীয় বাসিন্দা রানা সিংহ জানিয়েছেন, চারচাকা গাড়িটি চলন্ত অবস্থায় আসার সময় একটি চাকা খুলে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাক্টরকে মুখোমুখি ধাক্কা মারে। এদিকে ঘটনাস্থলেই চারচাকা গাড়ির এক যাত্রীর মৃত্যু হয়েছে, আরও 5 জন যাত্রী আহত হয়েছেন, সঙ্গে ট্রাক্টর চালকও আহত হয়েছে। আহতদের নাম বাহাদুর ছেত্রী, পরলাত লামিছানি, উষা পন্থী শর্মা, তপন নিরোলা এবং কৈরাম শর্মা। আহতরা নেপাল এবং অরুণাচল প্রদেশের বাসিন্দা বলে খবর। স্থানীয়রা আহতদের উদ্ধার করে নকশালবাড়ি হাসপাতালে পাঠানোর পর উত্তরবঙ্গ ও মেডিকেল কলেজে তাদেরকে রেফার করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় খড়িবাড়ি থানার পুলিশ। ঘটনার জেরে জাতীয় সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে। গোটা ঘটনার তদন্তে নেমেছে খড়িবাড়ি থানার পুলিশ। জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম গঙ্গাপ্রসাদ সারু। মৃত সেনা জওয়ান ছিলেন বলে খবর।
এখানে দেখলাম, আমি ওখানে যাত্রী নিবাসে ছিলাম, তো টাটা সুমোটার চাকাটা খুলে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ট্র্যাক্টরটাকে ধাক্কা মারছে। ধাক্কা মারে এখানে একজন স্পট ডেড, আর বাকিগুলোর দুজনকার কন্ডিশন খুব খারাপ আছে। আমরা এখানকার যেগুলো জনসাধারণ আছে, আমরা সবাই মিলে বাকি গাড়িগুলোকে দাঁড় করায় হসপিটালে তাড়াতাড়ি পৌঁছালাম। তো পুলিশ এখন আসলো। পুলিশ এখন
টাটা সুমোটা কোন দিক থেকে কোন দিকে আসছে?
টাটা সুমোটা পানিডিঙ্গি থেকে শিলিগুড়ির দিকে যাচ্ছিল। তো যাত্রী নিবাসের একটু আগে গিয়ে ওর চাকাটা খুলে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ট্র্যাক্টরকে ধাক্কা মারছে। ট্র্যাক্টরের দোষ ছিল না, দোষ ছিল টাটা সুমোটার। চাকাটা খুলে গিয়ে তারপরে যখন কন্ট্রোল করতে পারেনি, তারপরে ধাক্কা লাগছে ট্র্যাক্টরকে। তো ট্র্যাক্টরের ড্রাইভার যেটা আছে ওর ভালোই আছে, পায়ে মনে হয় চোট লাগছে। আর এখানে যেটা আছে একজন তো স্পট ডেড, আর বাকি দুজন যে আছে দুজনকার কন্ডিশন খুব খারাপ। একজনকার মাথার খুলিটা প্রায় মোটামুটি চলে গেছে, আর একজনকার তো বুকে পিঠে লাগছে, ও মানে দম পাচ্ছে না। সমুদ্রে 8 জন ছিল, ড্রাইভারকে নিয়ে 9 জন ছিল।
কোন জায়গা এটা?
এটা প্রসাদ উজোত কোয়ার্টার। আমার নাম রানা সিংহ, এখানকার।